এবার তিন দাগের অঙ্কটায় চলে এসেছি। দেখো তিন দাগের অঙ্কটা খুব সুন্দর অঙ্ক। বলেছে অজন্তা হাউসিং কমপ্লেক্স বর্গাকার পার্কের বাইরের চারিদিকে তিন মিটার চওড়া রাস্তা আছে। তো এইটা হচ্ছে আমাদের অজন্তা হাউসিং কমপ্লেক্স, এর বাইরের চারিপাশে না কত মিটার রাস্তা আছে, এইটা এখান থেকে এই চওড়াটা কত না তিন মিটার চওড়া, এখান থেকে এইটুখানি কত তিন মিটার চওড়া। তো রাস্তা সমেত পার্কের পরিসীমা দেওয়া আছে। রাস্তা সমেত পার্ক বলতে এর বাইরের টুকু পরিসীমা দিয়েছে, আমরা রাস্তাটার ক্ষেত্রফল হিসাব করতে হবে। রাস্তার ক্ষেত্রফল বের করার আগে আমার বড়টার ক্ষেত্রফল আর ছোটটার ক্ষেত্রফল বের করব। যেটা কালার অংশ দেখছো, এই ছোটটার ক্ষেত্রফল বড়টার থেকে বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখো ক্ষেত্রফল বের করার আগে ওর বাহুর দৈর্ঘ্য চাই, তো এখানে তো পরিসীমা দিয়ে দিয়েছে। রাস্তা সহ আমরা লিখে নেবো এই ইনফরমেশনগুলো। রাস্তা সহ কমপ্লেক্সটির পরিসীমা কত বলেছে চারশো চুরাশি মিটার, তাই তো? তো পরিসীমার সূত্র আমরা জানি না যে চার গুণ একটি বাহু। তো অ্যাকর্ডিং টু কোশ্চেন যদি আমরা এখানে করি কি না ফোর ইন্টু একটি বাহু সমান সমান কত না পরিসীমা চারশো চুরাশি, তাই তো? তো চার গুণ রয়েছে একটি বাহুর সাথে, চারটাকে ওপাশে নিয়ে গেলে কি হবে না ভাগ হবে। তাহলে দেখো এখান থেকে আমরা একটি বাহু পেয়ে যাচ্ছি না, দেখো এখান থেকে একটি বাহুর দৈর্ঘ্য আমি পেয়ে গেলাম। কোনটার না বাইরে রাস্তা সহ যেটা বড়টা দেখতে পাচ্ছ সেটা চার আট চার ভাগ কি করবো চার, কাটাকাটি করো, ফোর চারের মধ্যে একবার যায়, four one za four, four two za eight, four one za four, তাহলে one two one, one hundred twenty one metre হচ্ছে আমার এই বাইরেটার বাহুটার দৈর্ঘ্য। এখানে এখানে one two one, one two one metre হচ্ছে আমাদের এই বাইরের বর্গাকার যে অংশটা আছে তার একটি বাহুর দৈর্ঘ্য। এখান থেকে আমরা কি করব, বড়টার ক্ষেত্রফল একবারে বের করে নেব। তাহলে অতএব রাস্তা সহ রাস্তা সহ এই বর্গাকার কমপ্লেক্সটির কমপ্লেক্সটির ক্ষেত্রফল ক্ষেত্রফল কত কি করে বের করব, আমরা জানি যে বাহু গুণ বাহু, তাই না?
পাশে বর্গ একক লিখতে হবে। তো বাহু গুণ বাহু কত? One two two one multiply by one two one এত স্কোয়ার মিটার। তো দেখো একশো একুশ গুণ একশো একুশ গুণ তিনটে সংখ্যা দিয়ে আমার গুণ করতে হবে, একটু সময় লাগবে। তার থেকে ভালো আমি একশো একুশকে একশো কুড়ি যোগ এক লিখতে পারি, তার স্কোয়ার দিতে পারি, ঠিক কিনা? এবার দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র করে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আমরা একশো কুড়ি বারোর স্কোয়ার জানি, তাই না? একশো চুয়াল্লিশ প্লাস সূত্রে টু এ বি মানে একশো কুড়ি গুণ এক, কিন্তু আমরা সব মুখে মুখেই করবো, তো তোমাদের করে দেখানোর জন্য আমি করছি। বারো বারো একশো চুয়াল্লিশ, আর এখানে শূন্য স্কোয়ার রয়েছে মানে দুটো শূন্য, তাহলে এখানে গুণ করলে কত হবে? বারো দুগুণ চব্বিশ, দুশো চল্লিশ, এর নিচে বাতিয়ে দাও, এখানে একের স্কোয়ার করলে হবে এক। একটা প্যালিন্ড্রোম সংখ্যা, প্যালিন্ড্রোম সংখ্যা মানে কি দেখো, এর পেছন দিক থেকে গুনলেও যা হবে, এর সামনের দিক থেকে গুনলেও তাই হয়, one four six one four six, ঠিক না? তো আমরা পেয়ে গেলাম বর্গাকার বড়টির কত না one four six four one এত স্কোয়ার মিটার আমরা পেয়ে গেছি বড়টির ক্ষেত্রফল। তাহলে বড়টির ক্ষেত্রফল কত? One four six one sorry four one এত স্কোয়ার মিটার। তো এবার বলেছে যে তিন মিটার চওড়া রাস্তা আছে, তাই না? এই টোটালটা যদি একশো একুশ হয়, দেখো এখান থেকে তিন মিটার কমে গেল, আবার এখান থেকে তিন মিটার আমাদের কমে গেল, তাহলে কতটা রইলো? টোটালটা ছিল একশো একুশ, তার থেকে তিন কমিয়ে দেবো, আবার এপাশ থেকেও তিন কমিয়ে দেবো, তাহলে কিন্তু আমার মাঝখানের এই এতটুকুর দৈর্ঘ্য আমরা পেয়ে যাবো, তাই না? তো সেই হিসেবে আমরা রাস্তা বাদে বর্গাকার পার্কটির বাহুর দৈর্ঘ্যটা বের করে নেবো। মুছে দিই, দেখো রাস্তা বাদে কমপ্লেক্সটির বা বর্গাকার অংশটির বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে? এদিকে একশো একুশ ছিল, যেহেতু রাস্তাটা চওড়া, এখান থেকে তিন বাদ গেল এক পাশ থেকে, আর এক পাশ থেকে তিন বাদ গেল, মোটামুটি ছয় বাদ গেল, তাই না? এত মিটার হবে বাহুর দৈর্ঘ্য। তাহলে কত হলো? একশো একুশ বিয়োগ ছয় সমান সমান ছয় বাদ দাও একুশের থেকে এক বাদ পাঁচ, একশো পনেরো এত মিটার, তাই না? তো এবার এরও ক্ষেত্রফল বের করে নেবো। ছোট অংশটি, যে রঙিন অংশটা তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, কিনা রাস্তা বাদে এই শুধুমাত্র অজন্তা হাউসিং কমপ্লেক্সের অজন্তা হাউসিং কমপ্লেক্সের কমপ্লেক্স এর ক্ষেত্রফল কত না একশো পনেরো গুণ একশো পনেরো এত স্কোয়ার মিটার। দেখো এখানেও একটা মজাদার গুণ আছে, পেছনে দুটো একই সংখ্যা থাকলে আর পাঁচ থাকলে তার একটা গুণ করার নিয়ম, শর্টকাট নিয়ম আমি শেখাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ আমরা সবাই জানি, কিন্তু কি করে হয় দেখো, ধরো এখানে পঁচিশ, এখানেও পঁচিশ রইলো, তাই না? এবার গুণ করছি, প্রথমে এই দুটোকে গুণ করো, পাঁচ পাঁচা কত পঁচিশ, বসিয়ে দাও। এবার এখানে কত আছে দুই, দুইয়ের ঠিক পরের সংখ্যা কত বলো তিন, ওই তিন দিয়ে একে গুণ করে দাও, তিন দুগুণ ছয়। কোনোটাই খাটবে? হ্যাঁ অবশ্যই খাটবে। দেখো পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ করো, পাঁচ পাঁচা কত হয় একদম ঠিক পঁচিশ, পাতিয়ে দাও। আর এদিকে এই দুটোকে গুণ করো, এটা এই দুটোকে গুণ করবে না, সরি এর পরের সংখ্যাটা দিয়ে, মানে তিন আছে তো, তিনের পরের সংখ্যা, তিনের পরের সংখ্যা কত চার, তিনে চারই বারো, বারোশো পঁচিশ, এটাই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এইটা তোমাদের টাস্ক থাকলে তোমরা কমেন্টে জানিও, forty five into forty five কত, ঠিক। তো দেখো আমাদের যেটা অরিজিনাল দিয়েছে সেটা আমরা গুণ করে নেবো। এবার কত দিয়েছে না one one five multiply by one one five. তো দেখো পেছনে ফাইভ আছে না, তো আমি টোয়েন্টি ফাইভ আগে থেকেই বসিয়ে দেবো, তাহলে কত হলো টোয়েন্টি ফাইভ, তাই না? আর এখানে ইলেভেন আছে আর এখানে ইলেভেন, ইলেভেনের পরের সংখ্যা কত টুয়েলভ, ইলেভেন আর টুয়েলভ মাল্টিপ্লাই করলে ওয়ান থ্রি টু, তোমরা করে দেখো এত স্কোয়ার মিটার পেয়ে গেলাম হাউজিং কমপ্লেক্সের ক্ষেত্রফল। এবার আমাকে বলেছে রাস্তার ক্ষেত্রফল বের করো কত, তাহলে টোটালটা থেকে হাউজিং কমপ্লেক্স যেটা আছে সেটা বাদ দিয়ে দেবো, তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব রাস্তাটির ক্ষেত্রফল আগে ছিল টোটালটা কত one four six four one এত স্কোয়ার মিটার, আর পরে আসলো কত আমাদের one three two two five, ঠিক। তাহলে সাবস্ট্রাক্ট করে দেবো, কত হয় দেখি, পাঁচ আছে কত হলে এগারো হবে, ছয় হাতে এক, তিন আছে চার হবে এক, দুই আছে ছয় হবে চার, তিন আছে কত হলে চার হবে এক, হলে এত স্কোয়ার মিটার কিন্তু আমাদের রাস্তার ক্ষেত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।